আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীরুল ইসলাম। আমি চট্টগ্রাম থেকে আগত। আমি কালকে রাতের 12টা বাজে চট্টগ্রাম থেকে রওনা হচ্ছিলাম, সকাল 6টা বাজে নামছিলাম। আমার গুলি লাগছিল চট্টগ্রামে জিসি মোড়ে, পেট দিয়ে ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে গেছে। আমার কিডনি ইঞ্জুরি হয়েছে, মেরুদণ্ড ক্ষয় হয়েছে। আমি এই দাবিটা এই সমাবেশে যোগ দিয়েছিলাম, কালকে খবর পেয়ে আসছি, সিপিএতে ভর্তি এখন বর্তমানে আছি। এখন এই দাবিটা হচ্ছে যে আমাদের জুলাই ফাউন্ডেশন থেকে যে টাকা, আমরা 1 লাখ টাকা দিয়ে কি করব? আমরা 1 লাখ টাকা দিয়ে কিছু করতে পারবো না। আমাদের একটা সুচিকিৎসার ব্যবস্থা আছে, সুচিকিৎসা দিতে হবে আমাদের ভাবে একটা, বা আমরা আমাদের কর্মস্থল তৈরি করে দিতে হবে, কি যে যেটা করতে পারতেছে না তার জন্য সেটা করে দিতে হবে। এখন আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা
যে সব আমরা কোনো কিছুই পাই নাই বলতে। আমরা এমনকি সরকারি ট্রিটমেন্টটা পর্যন্ত পাইতেছি না। যদি সরকারি মেডিকেলে যাই, তারা বলে যে আপনারা দূরে থাকেন, আপনারা আন্দোলন করছেন বিধায় কি আপনাকে সব কিছু করা লাগবো। এই পর্যন্ত আমার বাড়িটা বিক্রি করে পর্যন্ত আমি চিকিৎসা করছি, কিন্তু আমাদের আন্দোলনের মেন সময়
এখনো অনেকে ভাই বারাদার আছে,
আমাদের দাবি, আমরা কোনো ক্যাটাগরি মানি না, কোনো কিছু মানি না। আমাদের ডাক্তার ইউনূস স্যারের কাছে দাবি যে আমরা দেশের জন্য নামছি, দেশের জন্য আমরা যুদ্ধ করছি, কিন্তু ফিরে যে আমরা যুদ্ধ করতে নামবো এমন তো কোনো কথা ছিল না। কিন্তু আজকে আমাদের আবার নতুন করে যুদ্ধে নামতে হইতেছে। কিন্তু স্যার, আপনি এটার একটা কোনো ফয়সলা করেন। আমরা কোনো ক্যাটাগরি বুঝি না, আমরা মূর্খ মানুষ। অনেক আছে ভ্যান চালক, রিক্সা চালক, অনেকে অনেক কিছু বুঝে না, কিন্তু যারা যে না বুঝে তাদের তো ক্যাটাগরির দরকার হয় না। আমরা তো কেউ ক্যাটাগরির জন্য দেশে নামি নাই, আমরা দেশের স্বৈরাচার শেষ করার জন্য আমরা দেশে নামছি। কিন্তু স্বৈরাচার গেছে, স্বৈরাচারের বাচ্চা যারা আছে এরাই আমাদের এখন সমস্যা করতেছে। কিন্তু এই জন্য আমরা সবচেয়ে আমাদের ট্রিটমেন্ট এবং আমাদের খরচের যা কিছু আমরা তো সব কিছু দিতে পারবে না, কি কারণে আমি সারা জীবনের জন্য অঙ্গহারা, এবং কি আমার পাওটা পর্যন্ত ছোট হয়ে গেছে, আমার পাওটা পর্যন্ত ছোট হয়ে গেছে। আমি আজীবনে আর কিছু করতে পারবো না। কিন্তু স্যারের কাছে আমাদের আবেদন, যে যে পদের যে চইলা খাইতে পারে তারা সেভাবে করে দেওয়া হোক। কিন্তু এই যে ক্যাটাগরি, আপনার সাথে যাগো যোগাযোগ আছে তারা ভালো আছে, কিন্তু আপনার সাথে যারা যোগাযোগ করতে পারে না, অনেক মানুষ জানেই না আপনার ঠিকানা পর্যন্ত যাওয়ার, কিন্তু ওই মানুষগুলা কি করব স্যার? আমরা তার জন্য আপনার আশায় আজকে এই শাহবাগে আমরা একটা সমাবেশ ডাকছি। আমরা কোনো ক্যাটাগরি মানি না। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ।
আমরা দাঁড়াতেই এই গেট দিয়ে এই গেট।